Hello guys, welcome back to my another new video. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
এই সময় কম, শুরু কর।
ঠিক আছে, শুরু করতেছি। তোমার এত সময় কেন কম? ঠিক আছে, ভিডিওটা শুরু করতেছি। তো বন্ধুরা, থাম্বনেল ও টাইটেলে তো বুঝে গেছেন যে ভিডিওটা আজকে কী নিয়ে হতে যাচ্ছে। ভিডিওটা হচ্ছে যে আজকে আমরা গেমের মধ্যে গার্লফ্রেন্ড পটাবো, মানে মেয়ে টিমমেটকে পটাবো, মানে একই ওই গার্লফ্রেন্ড আর মেয়ে টিমমেট একই। তো এখানে আমি অন ভার্সেসে খেলবো। অনেক খেলেই তো মেয়ে পটাতে হবে, 1 ভার্সেস 4 খেললে তো এখানে মেয়ে পটবেই না। তো ভাই এখানে তো দেখতেছি লবিতে কোনো মেয়ে নেই, এই তো একটা মেয়ে পেয়ে গেছি, এটাকে আমাকে পটাতে হবে। দেখি কি আমার সামনে পড়বে, পড়লে তো ভাই পড়ে নেবো, কোনো সমস্যাই নেই। তো এখানে এখন হেলিকপ্টার চলে এসেছে, এটা তো আমার নিজের হেলিকপ্টার, তোমরা তো জানোই।
रोम रोम भाइयों।
তো এখানে আমাকে তাড়াতাড়ি নামতে হবে, নাহলে তো আগেই আমার শালাগুলা নেমে যাবে এখানে। ওরে বাপ, এখানে তো কেউ নামতেছে না, কোনো সমস্যা নাই, আমি একটু লুট নেই হালকা পাতলা। তো তাড়াতাড়ি আমাকে একটু লুট করতে হবে, নাহলে তো ওই মেয়ে টিমমেটটাকে মেরে দিবে কোনো এনিমি এসে। তো ওটা টিমমেট না, ওটা আমার গার্লফ্রেন্ড ভাই, ভুলেতে খেয়ে যায়, বুঝছেন না। তো দেখি একটু লুট করি, তারপরে দেখছি ওইদিকে একটা মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেলটা নিয়ে আমি এখন আমার গার্লফ্রেন্ডকে খুঁজতে যাব, দেখি কত দূর যাইতে পারি। তো তোমরা ম্যাচটা এনজয় করো, দেখি আমি কত দূর যেতে পারি। মেয়েকে তো খুঁজতে খুঁজতে শেষ, কারণ 1 ভার্সেস অনেক কোনো মেয়ে পটবো না, আর পরে কেউ না বেশিরভাগ। সামনে একটা ম্যান দেখতেছি, এটাকে আমাকে মারতেই হবে, এর পিছু পিছু যাইতেই হবে আমাকে। তো দেখতেছি এখানে এনিমিটা লুট করতেছে, তো এনিমিটাকে মারতেই হবে যেভাবে হোক। তার গাড়িটা আগে ফাটে দিই আমি। তো এখানে তো গাড়িটা ফাটিয়ে নেই, সে তো নেমে গেছে, তার হেড লাগছে তাও মারেনি। কী রে ভাই, ইএমপিতে এত হেড মারলাম তাও মরলো না। সামনের গাড়িটা আগে ফাটে দিই, তারপর এনিমিটাকে মারতে হবে। তো এখানে একটা আমি ইয়া দিই, টমেটো দিই, না টমেটোটা না গ্রেনেড, এটাকে কি বলে গ্রেনেড, গ্রেনেডটা দিই, তাও তো মরলো না। সামনে আমাকে আরও একটু যেতে হবে, দেখি এই তো সামনে এনিমিটা একটু হেড দেবো, এই তো হেড লাগে নাই ভাই, বডি শট লাগছে। আমি বট মানুষ ভাই, এই কারণে একটু ইমোট দিয়ে নেই, একটু পার্টি ইমোট দিয়ে নেই। এখন এখান থেকে আমাকে চলতে যেতে হবে, আমার গার্লফ্রেন্ডকে তো খুঁজতেই হবে। আজকের চ্যালেঞ্জ হচ্ছে যে গার্লফ্রেন্ডকে খুঁজতে।
তো গাইস, সামনে কিন্তু ফাইট হচ্ছে, দেখি এখানে কোনো মেয়ে টিমমেট আছে কি না। এই তো সামনে একটা সুন্দরী আপা দেখতে পেরেছি, একে তো আমি এখন পটাবো, দেখি টিম আপ করে কি না। এ ভাই টিম আপ করছে, আরে শালা কোন মাদারচোদ মারতেছে রে আমারে। শালা তোর যদি সামনে ভাই তোর যদি কি করবো
মালটা দেখেছো পুরো একের।
আমি। এই তো টিম আপ করছে ভাই।
এক্সকিউজ মি, তোমার নম্বরটা কি পাওয়া?
ও ভাই আমাকে লাভই বলতেছে, আমার প্রেমে পড়ে গেছে মনে হয়, আমাকে মেডকিটও দিল রে ভাই।
আমার চ্যাটের বাল।
মেডকিটটা করে নিই, যদি আমাকে মেরে দেয় তাহলে তো আমায় এখানে খতম হয়ে যাব। ওই যে ওইদিকে দেখতেছি আমার একটা শালা মারতেছে, ওই শালাকে আগে মারতে হবে। তো এখানে আগে তার সাথে একটু দুষ্টামি করে নিই, এখানে ভালো করে টিম আপ করে নিই, যদি মেরে দেয় তাহলে তো আমি চাঁদের দেশে চলে যাব। আরে ভাই সামনে মোটরসাইকেলটা চড়তে হবে, তাকে নিয়ে একটু ঘুরতে হবে, তাহলে তো আরও ভালো করে পড়ে যাবে। তো সে দেখতেছি এনিমিটাকে হেড মারবে মনে হয়, সে মনে হয় পুরো বান্দা। তো সে দেখতেছি মোটরসাইকেলের কাছে যাচ্ছে, যে এই কি হচ্ছে মোটরসাইকেলের কাছে চললো। তো আমি সামনে চড়ি, ও সেই দেখা যাচ্ছে ভাই, দেখেন তো কেমন দেখা যাচ্ছে, কমেন্টে বলে যান যে তোমাদের ভাবিকে কেমন দেখা যাচ্ছে। তো তাকে নিয়ে পুরো শহরটা আমি একটু ঘুরে দেখাবো, তাকেও ঘুরে দেখাবো, আমি নিজেও একটু দেখবো, দেখি এনিমি আমাদেরকে মারে কি না। তো এখানে একটু তাড়াতাড়ি আমাদেরকে ঘুরতে হবে। তো ঘোরাঘুরির মাঝখানে দেখতেছি সামনে দুই তিনটে এনিমি ফাইট করতেছে, তো নেমে আমাদেরকে মারতে হবে। তো তোমাদের ভাবি দেখতেছি এখানে নেমেই পড়ছে, আমি সামনে যে আগে মারি, ও পিছন থেকে থেকে মারুক। তো আমি এখানে একটু ফায়ার দিই, ওর বাপরে ও তো আমাকে ফায়ার দিচ্ছে, আমাকে তো মেরেই ফেলবে। আমি ক্যারেক্টারটা ফেলে দিয়ে তারপরে মেরে দিই এনিমিটাকে, দেখি এনিমিটাকে মারতে পারি কি না, যদি মারতে পারি। আরে এই শালা আমাকে মেরে দিল রে শালা, শালাকে তোকে যে সামনে পেতাম তাহলে তোকে যে কি করতাম।
আমার চ্যাটের বাল।
তো চ্যাটের বাল আমি বেকায় দিতাম। দেখতেছি তোমাদের সামনে ভাবিটাও ফাইট করতেছে, তাকেও মনে হয় শালা মেরে দিবি, দেখি তাকে মারতে পারে কি না। এই শালা তো 9 কিল করে তোমাদের ভাবিকে মেরে 10 কিল করে নিল। তো তোকে যদি সামনে পেতাম রে ভাই, তোকে যে কি করতাম। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো এবং খারাপ লাগে তাহলে লাইক সাবস্ক্রাইবটা করে দিও। সামনে আরও নতুন নতুন ভিডিও আসতেছে। তো গুড বাই।